সেভ মারু, গোল করে ফেল এবং গোল। এবং এদিকে আছে কমলসাগর ইউনাইটেড, গোল সংখ্যা জিরো জিরোর ফলে ট্রাইব্রেকার শুট আউট।
দুটো টিমের কর্মকর্তাকে বলা হচ্ছে আপনারা আপনাদের টিম নিয়ে মাঠের বাইরে তৈরি থাকবেন। মাঠে কেউ বসবে না, মাঠের মধ্যে কোনো দর্শক বসবে না।
এদিকে আছে মিতালি সংঘ, প্রথম শট মিতালি সংঘ, গোলে মারু, দেখা যাক। সেভ মারু, সেভ করে ফেললো, প্রথম শট সেভ। কমলসাগরের হয়ে প্রথম শট গদাইদা, ন নম্বর জার্সি ধরা প্লেয়ার গদাই। অপরদিকে goalkeeper Alok. কার দেখা যাক, অলোক দা এক্সপিরিয়েন্স প্লেয়ার কিন্তু অনেক অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা কি কাজে লাগবে দেখা যাক। গদাইদার শট গোল করে ফেলল, সুন্দর গোল। মিতালি সংঘ দু নম্বর শট, অপরদিকে গোলকিপার মারু, প্রথম শটটি কিন্তু মারু সেভ করে ফেলে। দেখা যাক দু নম্বর শট মিতালি সংঘ এবং গোল। কমলসাগর ইউনাইটেডের দু নম্বর শট, অলোকদা প্রস্তুত, গোল। লাস্ট শট মিতালি সংঘর, তিন নম্বর শট, দেখা যাক। গোল। লাস্ট শট নিতে এসছে উইনিং শট চিকু, অপরদিকে goalkeeper Alok দা, দেখা যাক।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এবং হাতে লেগে কিন্তু ঢুকে গেল, সরাসরি জয়লাভ করলো কংসাগর ইউনাইটেড।